সরকারিভাবে সম্পূর্ণ বিনামূল্যে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখ দেখতে পাচ্ছেন 18/6/2025, লাইভ তারিখটি দেখতে পাচ্ছেন। তো আমাদের ইতিমধ্যে দক্ষিণ KOREA job circular publish করা হয়েছে এবং আমাদের জাপানে এবং অন্যান্য কান্ট্রিতে, বিশেষ করে ইতালি, এসব কান্ট্রিতে সরকারিভাবে কম খরচে 100% শিওরভাবে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হবে। কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH এর উন্নয়নে আপনাদের ভূমিকা অপরিসীম। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিভাবে অ্যাপ্লাই করবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে অসংখ্য জব CIRCULAR এখানে দেওয়া আছে। এবং আরেকটা বিষয় আছে, আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা কোনো কাজ জানেন না, BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে আপনি কাজ শিখে বিদেশে যেতে পারবেন। তো আজকের জব CIRCULAR টি দেওয়া হয়েছে Bangladesh Overseas and Employment and Services Limited, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখন এখানে একটা বিষয় আছে, আপনাদেরকে নির্দিষ্ট একটা ফি পে করতে হয়। এটা হচ্ছে আপনাকে সর্বোচ্চ 1 থেকে 2 লাখ টাকার মতো খরচ হতে পারে। অনেকের ফোন দিয়ে একটি প্রশ্ন করেন যে এই টাকাটা আপনার কাছে নেই, এখন কি করবেন? এই টাকাটা BANGLADESH সরকারের সরকারি ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের কাজে নিয়োজিত, এই ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন, আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। তো এখানে পদের নাম দেওয়া আছে প্রোডাকশন সুপারভাইজার ব্লেজার। তো এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। নেক্সট জব CIRCULAR টি হলো আমাদের, সেটা হচ্ছে আপনার গার্মেন্টস হেল্পার এবং হাউস কিপিং হেল্পার। এখানে হাউস কিপিং হেল্পার পুরুষ নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনাকে বেতন দেওয়া হবে প্রায় অর্ধ লাখ টাকার মতো। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের ভিতরে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে। অ্যান্ড ওভার টাইম প্রতিদিন 2 ঘন্টা, শেষের দিন আপনি ওভার টাইম 2 ঘন্টা করতে পারবেন প্রতিদিন। তারপর ইচ্ছে মতো আপনি আরো বাড়িয়ে নিতে পারবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা আছে, যেমন মেশিন অপারেটর, তারপর warehouse supervisor, production supervisor, helper, cutterman, তারপর স্যাম্পল মেকার, কোয়ালিটি কন্ট্রোলার, তারপর মেশিন অপারেটর। বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কিন্তু চাহিদা বেশি, বেতন বেশি। চেকার পদের নাম, তার পদের নাম ফিমেল মেশিন অপারেটর। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক, আপনারা অনেকে কিন্তু অনেক BANGLADESH এর সকল জেলায় আমাদের অফিস আছে, CENTER আছে, সেখান থেকে আপনি কাজ শিখতে পারবেন। আর যদি আপনি চাচ্ছেন যে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্স আছে, এখানে আপনি আপনার মন্তব্য লিখে দিতে পারেন। অ্যাট ফার্স্ট যে বিষয়টা হচ্ছে, আপনাকে এখানে একাধিক PASSPORT, অনেকে বিদেশে গিয়েছেন, তারপর তাদের একাধিক যদি PASSPORT থাকে, এই PASSPORT নিয়ে আসার কথা বলা আছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে নির্বাচিত কর্মীদের এখানে নির্বাচিত আপনাকে একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যখন আপনি সিলেক্টেড হবেন তখন আপনাকে নির্দিষ্ট একটা ফি পে করতে হবে। তার আগে একটি টাকাও আপনি কাউকে দিয়ে দিবেন না, কাউকে দেওয়ার প্রয়োজন নেই।
নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবেন, শুধুমাত্র মেডিকেল ফি বাবদ। এখানে স্পষ্ট লেখা আছে নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে, মানে বাংলাদেশ সরকার বহন করবেন। এখানে বাংলাদেশ সরকারের সাথে বড় বড় বিভিন্ন কান্ট্রির বড় বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয় যে আমাদের দেশ থেকে আপনার দেশে এতজন কর্মী নিয়োগ দিব, আপনি এখানে কি করবেন। তারা সকল সরকার এখানে আপনার অভিভাবক গার্জিয়ান সরকার হিসেবে কাজ করবেন বাংলাদেশ সরকার, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা। তো শুধুমাত্র মেডিকেল ফি বাবদ আপনাকে 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা খরচ করতে হবে। VISA প্রাপ্ত সাপেক্ষে জর্ডান বা বিদেশি গমনের পূর্বেই কোম্পানি কর্তৃক এই টাকা পরিশোধ করবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR কিন্তু আমাদের পাবলিশ করা আছে ইতিমধ্যে। কিন্তু কিছুদিন আগে আমাদের জর্ডানে, বিশেষ করে জাপানে, দক্ষিণ KOREA জব CIRCULAR চলে গেছে। আবার নতুন CIRCULAR আসবে, ঈদের পর আসার কথা আছে, এখানে খুব শীঘ্রই চলে আসবে দু একদিনের ভিতরে হয়তোবা। তো এখানে যে বিষয়টা হচ্ছে আপনাকে ইন্টারভিউ দেওয়ার সময় কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আপনি যদি ইন্টারভিউ দিতে আসেন চাকরির জন্য, তাহলে কিন্তু কিছু ডকুমেন্টস আপনাকে নিয়ে আসতে হয়, যেমন ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটা বা সিভি বলি, যাকে কভার লেটার সিভি বলা যায়। তারপর 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, যেটা ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা অথবা রঙিন, যেহেতু বলা আছে আপনার ব্যাকগ্রাউন্ড ব্লু কালার হলে চলবে। এখানে যতগুলো ডকুমেন্টস আছে এই ডকুমেন্টস আপনাকে সাথে আনতে হবে। কোনো ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে বা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশ সরকার সরকারিভাবে আপনাকে ব্যবস্থা করে দেবেন সম্পূর্ণ ফ্রিতে, সার্টিফিকেট বা সনদের ব্যবস্থা করা হবে। তো এখানে মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি এখানে ব্যবহার করতে হবে। এক সেট রঙিন বলতে আপনার প্রিন্ট কপি ব্যবহার করবেন আর 4 সেট সাদা কালো ফটোকপি ব্যবহার করবেন। একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিতে হবে। অ্যান্ড যারা অ্যাপ্লাই করতে চান আমাদের অ্যাপ্লাই লিঙ্ক ফার্স্ট কমেন্টে প্রিন্ট করা থাকবে, সেখানে আপনি টাচ করে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা যেভাবে অ্যাপ্লাই করবেন প্রসেসটা এখন দেখিয়ে দেবো। আপনারা অ্যাপ্লাই করতে যদি কোনো সমস্যার সম্মুখীন হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় আপনি ফোন দিতে পারবেন। দেশ এবং বিদেশে আমাদের কিন্তু এম্বাসি রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ সকল জেলায় TRAINING CENTER TTC থেকে আমাদের প্রশিক্ষণীয় অসংখ্য কর্মী প্রতি সপ্তাহে বিদেশে গমন করতেছেন। বিদেশগামী যারা প্রশিক্ষণার্থী আছেন, আপনাদের যদি কোনো সমস্যা হয় BMET SMART CARD বা অন্যান্য কিছুর জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এখন আপনি যাচ্ছেন এখানে অ্যাপ্লাই করবেন, আপনাকে apply process A to Z দেখিয়ে দেওয়া হবে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন নিজে বিদেশি নিয়োগে। তো আমি এখন অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দিতেছি। অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে আপনি টাচ করলে বা ক্লিক করলে আমাদের এরকম একটা উইন্ডোতে চলে আসবেন। এখানে কিন্তু অসংখ্য জব CIRCULAR আপনি দেখতে পাবেন, আপনার পছন্দের অনুযায়ী আপনি জব CIRCULAR টিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে আপনার যে জব CIRCULAR টা পছন্দ হয়েছে সে কাজটা আপনি জানেন না, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সে কাজ শিখিয়ে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে।
দেন আপনি কি করবেন, এখানে নিবন্ধন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে নিবন্ধন করে এখানে টাচ করলে আপনার এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনার চারটি স্টেপ থাকবে, এই চারটি স্টেপ সুন্দরভাবে সম্পন্ন করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন, এখানে পার্সোনাল নিজের ব্যক্তিগত তথ্য দিতে হবে আপনার। তারপর এখানে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো সুন্দর করে step by step fill up করবেন। ফিল আপ করার পর সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলার আগে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে PASSPORT সাইজের একটা পিকচার আপলোড দিতে হবে। ক্লিক আপলোড টু ইমেজ, এখানে আপনার নিজের PASSPORT সাইজের সুন্দর একটা পিকচার আপলোড দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং 2-তে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস দিবেন, PASSPORT এর তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে passport first image, click upload to image, এখানে আপনার PASSPORT এর যে ইমেজ আছে সেই ইমেজ দিবেন। Do have any previous passport, আপনার যদি পুরাতন কোনো PASSPORT থাকে তাহলে সেই PASSPORT দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। স্টেপ নং 3, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কি কি কাজ জানেন সে সম্পর্কে বিস্তারিত কিছু ডকুমেন্টস এখানে লিখে দিবেন। তারপর আপনি নেক্সট স্টেপ চলে আসবেন। এখানে স্টেপ নং 4 সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনার নিজের ফোন নাম্বার দিবেন, তারপর পিতামাতার তথ্য দিবেন। দেওয়ার পরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে name of contact person in case of emergency as per passport. আপনার পরিবারের কোনো সদস্যের এখানে নাম দিবেন, রিলেশন দিবেন এবং ফোন নাম্বার দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে আবার এরকম একটা উইন্ডো আপনার সামনে শো করবে। দেন আপনি অ্যাপ্লাই করার জন্য আবেদনে টাচ করবেন, আপনি অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে, আপনার ফোনে একটা টেক্সট মেসেজ চলে আসবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো এটা হচ্ছে ফোন নাম্বার, কারণ এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে টেক্সট দেবো আপনি যে এই তারিখে আমাদের কাছে আসুন, এসে ইন্টারভিউ দিন। তো বাংলাদেশ সরকার সরকারি এম্বাসির মাধ্যমে কম খরচে হাতে কলমে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, অফিস আছে, সেখানে আপনি নিজে গিয়ে হাতে কলমে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। তো আমাদের কোনো সাব এজেন্ট নেই, যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি সবসময়। তো আরেকটি বিষয় হচ্ছে অ্যাপ্লাই করার পর আপনার কয়দিনের ভিতরে আপনার মেসেজ যাবে। অ্যাপ্লাই করার সাথে সাথে সরাসরি আমাদের কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন নাম্বার আপনি জানিয়ে দিবেন যে হ্যাঁ আপনি অ্যাপ্লাই করেছেন, আপনি বিদেশ যেতে চাচ্ছেন সরকারিভাবে, তাহলে আমরা বুঝবো এবং আপনাদেরকে সকল ধরনের সরকারি সহায়তা দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment Services Limited থেকে প্রতি সপ্তাহে অসংখ্য কর্মীরা বিদেশ যাচ্ছেন এবং 100% তারা সফলভাবে বিদেশ যেতে পারতেছেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারভিউ হচ্ছে এবং গার্মেন্টস সেক্টর আছে, কনস্ট্রাকশন সেক্টর আছে, তারপর এখানে পুরুষ মহিলা উভয় কর্মী যেতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সকল বিষয়। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ।